নমস্কার বন্ধুরা, আজ বানাবো ভাদ্র মাসের স্পেশাল অল চালতা ও চারা মাছের রেসিপি, চারাপোনা মাছের। ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। এখানে এক কিলো অল নিয়েছি, অলগুলো সিদ্ধ হতে দেবো, লবণ জলে সিদ্ধ হতে দিচ্ছি। তারপরে এখানে চালতাগুলোকে কেটে নিয়েছিলাম, তারপরে থেতো করে দিচ্ছি চালতাগুলো। থেতো করলে চালতার ভেতর মশলা চলে যায়, তাই চালতাগুলোকে থেতো করে নিতে হয় হালকা। অলটা সেদ্ধ হয়ে গেছে, এখন অলগুলোকে ছেঁকে নিচ্ছি। এই ফুলটাকে কে কে চেনো কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা হলো চালতা গাছেরই ফুল। তারপরে এখানে চালতাগুলোকে সেদ্ধ হতে দিয়েছি। হলুদ আর লবণ জলে সেদ্ধ হতে দেবো পাঁচ মিনিট। চালতাগুলো সেদ্ধ হয়ে গেলে ছেঁকে নিচ্ছি। আর এই জলটা ফেলবো না, জলটা পরে ইউজ করব।
মাছগুলো ভেজে নিচ্ছি, তার জন্য মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আবারও মাছগুলোকে হাতে চারিদিক মাখিয়ে আরেকবার তারপরে ছেড়ে দিচ্ছি তেলে, গরম তেলে। মাছগুলো এপিট ওপিট দুই পিঠ ভালো করে ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। এদিক ওদিক মোটামুটি লাল হয়ে গেলেই মাছগুলো নামিয়ে নিতে হবে। এখন কিছু মশলা বেটে নিচ্ছি। আদা ও সর্ষে এই দুটো মশলা বেটে নিতে হবে। আমি এখানে কোনো রসুনের ব্যবহার করিনি, তোমরা চাইলে রসুন দিতে পারো। আদাটা বাটা হয়েছে, তারপরে এই রসুনগুলো বেটে, কালো সর্ষেগুলো বেটে নিচ্ছি। কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, আর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছিলাম এখানে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে একটা মশলার ঘোল বানিয়েছিলাম, লঙ্কা পাউডার, হলুদ পাউডার, ওটা দিয়ে দিলাম এর মধ্যে। লঙ্কা হলুদ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করবে ওই সময় দিয়ে দেব সর্ষে বাটা।
এই সময় দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা একটু কমই রাখবো, কারণ মাছ ভাজার সময় লবণ দেওয়া হয়েছে আর ওল সিদ্ধ করার সময়ও লবণ দেওয়া হয়েছিল। তারপর দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা ওলগুলো। ওলগুলো এখানে আমি সিদ্ধ করে দিয়েছি, তোমরা চাইলে ফ্রাই করেও দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে হালকা জল। জল দেওয়ার পরে চালতাগুলো দিয়ে দিচ্ছি এখানে, সিদ্ধ করে রাখা চালতাগুলো। দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব।